আসসালামু আলাইকুম, আমি ফারজানা, Farzana's Lifestyle থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। তো শুরু করা যাক আজকের নতুন একটি ব্লগ। আজকের ব্লগটি অনেক স্পেশাল, কারণ আমার ছোট্ট মেয়েটি তার প্রি স্কুল থেকে স্কুলে যাচ্ছে। তো আজকের দিনটা তার জন্য।
আজকে আমার সারার স্কুলের প্রথম দিন, সে প্রথম স্কুলে যাচ্ছে। এর আগে সে ছিল প্রি স্কুলে, তো আজকে থেকে তার স্টার্ট স্কুলের। তো আমার বড় মেয়ে যে স্কুলে পড়ে ওই স্কুলে এসে যাচ্ছে। হ্যাঁ,
বাইরের দেশে বাচ্চারা স্কুলে যেতে অনেক পছন্দ করে, সারাদিন স্কুলে থাকতে অনেক পছন্দ করে, কারণ তাদের স্কুলের এত ধরনের অ্যাক্টিভিটিস করা হয়, এত ধরনের খেলাধুলা, পড়াশোনার কোনো প্রেশার নাই, খেলাধুলার ছলে তাদের সব জিনিস শেখানো হয়, সেজন্য তারা খুব বেশি ভালো লাগে তাদের, খুব বেশি তারা পছন্দ করে স্কুলে থাকতে। আর এই যে আমার ছোট মেয়েটির আজকে প্রথম তার স্কুল, সে আগে প্রি স্কুলে পড়তো, এখন প্রি স্কুল থেকে এখন স্কুলে সে শিফট হয়েছে। তো এই যে বাচ্চাদের এত সুন্দর করে তারা ওয়েলকামিং করে, মানে খুব বেশি চিয়ার আপ করে, বাচ্চারা প্রথম স্কুলে যাবে তাদেরকে লাইন ধরায়া তারা টিচাররা সবাই গান টান গিয়ে নাচানাচি করে, হাততালি দিয়ে ক্ল্যাপ দিয়ে তাদেরকে এত সুন্দর করে ওয়েলকামিং করেছে যে ওই জন্য বাচ্চারা মানে এত খুশি হয় যে নতুন ক্লাসে যাচ্ছে। ক্লাসে যাওয়ার পর তাদেরকে মানে এত তাদেরকে প্রাধান্য দেওয়া হয় যে তো তোমরা কোথায় বসবে না বসবে, কিভাবে খাবে, তাদেরকে সব কিছু দেখানো হয় স্কুলে। এখানে এই প্লেগ্রাউন্ড, ওইখানে এইটা, এইটা দিয়ে তোমরা খেলাবা, এইটা দিয়ে খেলবা। এইগুলো দেখে বাচ্চারা এত খুশি হয় যে আমি কি বলবো। আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন বাচ্চাদেরকে কি সুন্দর করে তারা ওয়েলকামিং করতেছে।
Någon annan som vet vart jag jobbar. Afrin, du kanske vet vart jag jobbar.
So আশা করি আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। এবং যারা যারা এখনও আমার পেজটিকে লাইক অথবা ফলো দেননি, তারা অবশ্যই আমার পেজটিকে লাইক ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।